আজকের এই দিনটার জন্য আমি দীর্ঘ পাঁচ বছর অপেক্ষা করেছি। মানে পাঁচ বছর ধরে আমি আর রোহিত মিলে সব কিছু প্ল্যানিং করেছিলাম, কখন কি করব, কখন কি স্টার্ট করব। সো আজকের ব্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। কথা না বাড়িয়ে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো আজকে সকালটা আমার জন্য অনেক বেশি আনন্দের। সো সকালবেলা ঘুম থেকে উঠে আমার ভাইকে নিয়ে আমি একটু ভিডিও করি, যদিও ওর মনটা একটু খারাপ, কারণ ওর সাথে ওর জিজুর একদমই বনে না। সকালবেলা উঠে আম্মু আমাকে নাস্তা দিয়ে দেন। আজকে আমি আর আম্মু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই, কারণ আম্মু অনেক কিছু রান্না করবে তার মেয়ের জামাইয়ের জন্য, আর আমি হচ্ছে এখানে ঘর ক্লিনিং করবো। সো আম্মু প্রথমেই হচ্ছে আমি যখন অন্য কাজ করতে যাব তখন আমাকে এই ধনিয়া পাতাগুলো ধরে দেয় অ্যান্ড বলে এগুলো সব কিছু বেছে নে, এখানে কিছু পচা আছে সেগুলো আলাদা কর। সেখানে বসে বসে আমি এগুলো হচ্ছে তাড়াতাড়ি করে আলাদা করতেছিলাম, কারণ আমার হচ্ছে এখন পুরো ঘর আগে ক্লিন করতে হবে, বিছানা সব করতে হবে, ফার্নিচার মুছতে হবে। যেহেতু এখানে হেল্পিং হ্যান্ড নাই, সো আমাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। সো এখানে আম্মু একা একা সব কিছু করে, আমিও সব কিছু একা একা করছিলাম। আর এখানে ধনিয়া পাতাগুলো আমার সব কিছু বেছে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আম্মু আমাকে বলে তুই পেঁয়াজ কেটে দে, আজকে তো তোর জামাইয়ের জন্য আমি রান্না করছি, সো তুই আমাকে হেল্প কর। ফার্স্টে ভাবছিলাম যে রোহিতের জন্য আমি কিছু বানাবো, বাট পরে আমার মাইন্ড চেঞ্জ হয়ে যায়, আমার মুড সুইং হয়ে যায়, আমি ওর জন্য কিছুই বানাই না, সব আম্মুর উপর ধরাই দেই। অ্যান্ড এখানে পেঁয়াজ কাটাটা আমি একটু ঢং করতেছিলাম। অ্যান্ড এখানে কি জানি একটা ও আচ্ছা সরি, আমার পেঁয়াজ কাটাটা আমার চোখ থেকে পানি বের হচ্ছিলো। যদিও ইতালির পেঁয়াজগুলোতে কেন জানি এত পানি বের হয় না, বাট বাংলাদেশে যখন পেঁয়াজ কাটতে যাই আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তারপর হচ্ছে এখানে আড্ডা দিতে দিতে গল্প করতে করতে হচ্ছে আমি আমার পেঁয়াজ সব কেটে ফেলি। অ্যান্ড পাঁচ বছরের কথা কেন বলেছি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আমি যখন রোহিতের সাথে রিলেশন করি, আর রিলেশনের শুরু থেকে ওর সাথে আমি প্ল্যানিং করতাম যে যখন আমাদের বিয়ে হবে, আমরা যখন দেশের বাইরে একসাথে যাব তখন কি কি করব, কোথায় যাব, কি কি সব কিছু করবো, সব কিছু প্ল্যানিং করেছিলাম। সো আমাদের বিয়ের অলমোস্ট দুই বছর পরে হচ্ছে আমি আর ও একসাথে আসার কথা ছিল, বাট সামহাও ওর ভিসাটা একটু লেট হয়ে যায়। সো আমি আগে চলে আসি, আমার কাজ আছে যেহেতু ইতালিতে। সো এখানে হচ্ছে আমি আমার রুমটাকে সর্বপ্রথম হচ্ছে গুছাচ্ছিলাম। আমার কাছে মনে হয় রুম গুছানোর ফার্স্ট পার্ট উইন্টারে সেটা হচ্ছে কম্বলটাকে ভাঁজ করানো, ওটা করলে মনে হয় যে অনেক কিছু হয়ে গিয়েছে। তো এদিকে দেখি আমার আম্মু হচ্ছে কোরাল মাছ ভাজি করে ফেলেছে। অ্যান্ড এখানে হচ্ছে আমার বাবার জন্য হচ্ছে ছোট মাছ রান্না করতেছিল। অ্যান্ড এখানে আমার জামাই যেহেতু বেগুন ভাজি পছন্দ করে, সো আম্মু ওর জন্য বেগুন ভাজিও করবে। সো এখানে আমি হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছিলাম। আর আমি রোহিতের জন্য একটু ভর্তা বানিয়েছি, যেহেতু অনেক ভর্তা পছন্দ করে, লং জার্নি করে আসলে কিন্তু ভর্তা বেগুন ভাজি এগুলো দিয়ে খেতে অনেক মজা। অ্যান্ড আরও কিছু করেছি যেটা আমি ভিডিও করিনি। সো এখানে হচ্ছে আমি রেডি হয়ে যাচ্ছিলাম। সকালে ওয়েদার এত ভালো না থাকলেও বিকাল ওয়েদারটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। উইন্টারে মেকআপ করতে একদমই মন চায় না, আমি একটু কনসিলার দিয়েছি চোখের নিচে। অ্যান্ড হচ্ছে অ্যান্ড রোহিত হচ্ছে নামবে সন্ধ্যা সাতটা বাজে, মানে এখানে সময় সন্ধ্যা সাতটায়। সো এখানে আম্মু ওকে একটু পাস্তা দিয়ে দিয়েছিল, পাস্তা খেয়ে বলতেছিল আজকেও কী কী করবে। তারপর হচ্ছে আমি রেডি হয়ে যাই অ্যান্ড আমি হচ্ছে যেহেতু অনেক বেশি ঠান্ডা তাই মোটা একটা হচ্ছে সোয়েটার পরে নিয়েছি। অ্যান্ড এদিকে হচ্ছে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম। আমার বাবা যেতে পারবে না কারণ আমার বাবার সানডেতে অনেক বেশি কাজ থাকে, তাই বাবা গাড়ি পাঠিয়ে দিয়েছে। সো আমরা হচ্ছে গাড়ির জন্য ওয়েট করছিলাম। আর এখানে হচ্ছে আমার বাবাকে বললে আমি আগের দিন রোহিতের জন্য একটা ফুলের প্যাকেট নিয়ে এসেছিলাম, যেহেতু আমি ইতালির ভাষা জানি না, সো এখানে আসলে নিজে কাজ করতে আমার একটু প্রবলেম হচ্ছে, বাট আস্তে আস্তে আমি ভাষা শিখে নিব, শিখলে হচ্ছে তখন আর প্যারা হবে না। সো এখানে আমি আর আম্মু হচ্ছে গাড়ির জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, গাড়ি কখন আসবে। তখন অলমোস্ট হচ্ছে আমাদের এরিয়াতে সাতটা বেজে গেছিলো। অ্যান্ড যেহেতু এখন ক্রিসমাসের সময়, সো চারপাশে অনেক সুন্দর লাইট জ্বালানো। তারপর গাড়ি চলে আসে, গাড়ি চলে আসার পর আমরা গাড়িতে উঠে যাই। অ্যান্ড গাড়িতে উঠলে আমি আম্মু সার্ফু একটা ঘুম দিই। অ্যান্ড ঘুমাইতে ঘুমাইতে এয়ারপোর্ট চলে আসি। আমি এয়ারপোর্টে এসে রোহিতের সাথে আমার একটা আঙ্কেলও ছিল, ওই আঙ্কেলের সাথে কথা হয়। আঙ্কেল বলে যে এবার নাকি অনেক লম্বা লাইন, তো তোমরা একটু আস্তে ধীরে আসো, সমস্যা নাই। সো এটা শুনে আমরা একটু রিল্যাক্সে একটু কাপুচিনো খাইনি, মানে কাফে খেয়ে তারপর হচ্ছে চলে যাই। আর আমি সুপার উপর এক্সাইটেড, ওরা বলেছিল যে ওদের আর দুই মিনিট লাগবে। তো এখানে আমি সার্ফুকে বলে রাখছিলাম যে তুমি আসলে হচ্ছে আমাকে ভিডিও করে দিবা, আমার আম্মু অনেক বেশি খুশি রোহিতের জন্য। তারপর হচ্ছে আমি এখানে ভিডিও একটু একটু করছিলাম, বাট যদিও মানে যখন ভিডিওটা করা উচিত তখন ভিডিওটা আমি পারফেক্টলি করতে পারিনি। সো আমার ছোটো ভাইকে আমি দেবী রোহিতকে দেখে এত পরিমাণ নার্ভাস হয়ে যাই কেন জানি। তারপর হচ্ছে ভিডিওটা মানে পারফেক্টলি হয়নি। সারফরাজকে দিয়ে ও পিছন দিকে হচ্ছে আমাদের ক্লিপ নেয়। অ্যান্ড এখানে এসে আমরা দুজন সুপার উপর এক্সাইটেড। সো তোমরা অলরেডি জেনে গিয়েছো যে ও চলে আসছে ইতালি, বাট ব্লগটা দিতে একটু লেট হয়েছে কারণ ও আসার পরের দিনই হচ্ছে আমরা বাইরে চলে গিয়েছিলাম একটা কাজে। সো ব্লগটা এডিট করার আমি একদমই সময় পাইনি। তারপর হচ্ছে ও ফ্রেশ হয়ে অ্যান্ড ওকে বলছিলাম বাই বাই দাও, তারপর ওকে হচ্ছে ডিনার দিয়ে দেই। এখানে আম্মু ওর জন্য অনেক কিছু অ্যারেঞ্জ করেছিল, সাথে আঙ্কেলও বসে গিয়েছিল ওর সাথে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।